চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ করে বিএসএফের হাতে ভিন্ন কৌশলে মৃত্যুর অভিযোগ উঠেছে। সামাজিক সংগঠনের নেতারা বলছেন, আন্তর্জাতিক অপরাধ লুকাতে বৈদ্যুতিক শক ও অ্যাসিডে ঝলসে তাদের হত্যা করা হচ্ছে। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে জোর পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। তবে বিজিবি বলছে, ভুক্তভোগীর পরিবার থেকে কোনো অভিযোগ না পাওয়ায় কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি।
চাঁপাইনবাবগঞ্জের বাখের আলী, জোহরপুর টেক, জোহরপুর, ওয়াহেদপুর, ফতেহপুর ও রঘুনাথপুর সহ বেশ কয়েকটি সীমান্ত এলাকায় প্রায় ২৫ কিলোমিটার এলাকায় পদ্মা নদী ও কাঁটাতারের বেড়া নেই। নদীতে মাছ ধরতে গিয়ে হত্যার শিকার হচ্ছেন নিরীহ জেলেদের অনেকেই। আবার গরু চোরাচালানেও জড়িত কেউ কেউ। গেল ১৭ই জুলাই সদর উপজেলার জোহরপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যান মোহাম্মদ লালচাঁদ। এর ৩ দিন পর পদ্মা নদীতে তার মরদেহ পাওয়া যায়। তার শরীরে বৈদ্যুতিক শকের আঘাতের চিহ্ন দেখা যায়। এর কয়েকদিন পর একই রকমভাবে রাজশাহীর গোদাগাড়ি এলাকায় পদ্মা নদীতে সৈয়বুর আলী নামে একজনের মরদেহ পাওয়া যায়। গেল ২রা আগস্ট মাসুদপুর সীমান্তের পদ্মা নদী থেকে এসিডে ঝলসানো ও বৈদ্যুতিক শকের চিহ্নসহ শফিকুল ইসলাম শফিক ও সেলিম রেজা নামে দুজনের মরদেহ উদ্ধার করে পুলিশ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অত্যাচার কেন করলে? তাকে পোড়ালছে, অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিয়েছে, তারপরে মুখে ঢেলেছে, শরীরকে চেহারা দেখা যায় না।
যখন আমরা যাই তখন আমাদের নির্যাতনভাবে আমাদেরকে মারা হয়, কিন্তু ওদের কেন কিছু করা হয় না?
এভাবে যে মানুষকে যে নির্যাতন করে মারছে, ও যদি ধরেন যে কোনো অপরাধী হোক না কেন, যদি করে থাকে তাহলে তার আইনগত ব্যবস্থা ছিল।
স্থানীয় ও নাগরিক সমাজের নেতাদের দাবি, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কৌশল পরিবর্তন করে আন্তর্জাতিক অপরাধ লুকাতেই গুলি করে হত্যার পরিবর্তে অ্যাসিডে কিংবা শক দিয়ে নির্যাতন করে মৃত্যুর পর মরদেহ নদীতে ভাসিয়ে দিচ্ছে।
লাশকে যেন শনাক্ত করতে যেন না পারা যেন যায়, এর জন্য কিন্তু অ্যাসিড নিক্ষেপ করছে, কিন্তু মেরে ফেলার পর এটা কৌশল পরিবর্তন করেছে।
আইনের মাধ্যমে তার বিচার নিশ্চিত করা হোক, কিন্তু এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড বা গুম, খুন আমরা এগুলোকে ভালো চোখে দেখি না।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবার নতুন করে যে বিএসএফ এর দ্বারা হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটছে, এইগুলো আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। আমাদের দেশের যে সীমান্তরক্ষী বাহিনী আছে তারা যেন এটা কঠোর ব্যবস্থা নেবে, এটাই আমরা আশা করি।
সীমান্ত থেকে উদ্ধার হওয়া মরদেহগুলোর দেহে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে বিজিবি জানায়, পরিবারগুলোর কাছ থেকে কোনো অভিযোগ না পাওয়ায় ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি।
সবুর নাম, যেটা রাজশাহীতে লাশ পাওয়া গেছে, এটা হলো গায়ে তার ধারালো অস্ত্রের জখম আছে। শরীফুলের গায়ে ফোসকা জাতীয় এরকম ঝলসানো ফোসকা আছে সমস্ত শরীরে।
পুলিশ পৌঁছানোর পরে লাশ আইডেন্টিফিকেশন, লাশ আত্মীয় দ্বারা ডিমান্ড বা এই ধরনের কোনো কিছু, এটা পুলিশের কাজ। বাট আমাদের কাছে কোনো আত্মীয় স্বজন বা কেউ এখন পর্যন্ত ডিমান্ড নিয়ে আসেন।
সীমান্ত হত্যা বন্ধে বিজিবির পক্ষ থেকে বিএসএফের কাছে কঠোর প্রতিবাদের দাবি জেলাবাসীর। DBC news desk.